তোমরা প্রিয় দর্শক, যারা বাড়ির name plate বানাতে চান আপনাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমরা ছয়শো টাকা থেকে শুরু করে name plate, একটা name plate ছয়শো টাকা বানিয়ে নিতে পারবেন। যেমন এইটাই যদি একটু ছোট সাইজ নেন, যেমন পাশে বারো ইঞ্চি আর খাড়ায় পাবেন আট ইঞ্চি, আট বারো ছয়শো। আর এখন যেটা দেখতেছেন এটা পাবেন এক হাজার টাকায়। আর এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। যেমন এই ভাই হচ্ছে, যেমন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি মিরপুর বারো নম্বর থেকে।
মিরপুর বারো থেকে। আচ্ছা, এটা অর্ডার করেছিলেন কিভাবে আমাদের কাছে?
এটা আমরা অনলাইনে আপনাদের কাছে অর্ডার করেছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছে এটা কেমন লাগছে?
এটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা, মূলত আপনার স্যার এটা অর্ডার করেছিল, আপনাকে নেওয়ার জন্য পাঠিয়েছে।
জি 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 স্যার, জি নেওয়ার জন্য পাঠিয়েছিল।
তো প্রিয় দর্শক শুনলেন যে এটা হচ্ছে অর্ডার করেছিল আমাদের অনলাইনে, হচ্ছে উনি ভিডিও দেখেছিল এবং এই নামগুলো আমাকে লিখে পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, মরহুম মোহাম্মদ ইসমাইল ভুইয়া, পিতা মরহুম আলহাজ ইউসুফ আলী মুন্সি এবং মৃত্যু, এইটা পাঠিয়েছিল। আসসালামু আলাইকুম ইয়াল কুবুর। এটা হচ্ছে কবরস্থানে দিবে। আপনারা যদি আপনার বাড়ির name plate বানাতে চান, আপনারা যেমন অনেকে লেখে যে স্বপ্ন নীর, অনেকে এরকম বিভিন্ন রকমের নাম লেখে, হ্যাঁ, তো আপনার নাম লিখবেন বা যাই লিখবেন আপনি আমাদের এরকম টাইলসের মধ্যে যে দেখতে পাচ্ছেন টাইলস, সিরামিক টাইলস, এই টাইলসের মধ্যে হচ্ছে বানিয়ে নিতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। আর যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। এখানে আসলে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে একটা ভয়েস দিবেন অথবা কি লিখবেন লিখে পাঠাবেন, তারপর আপনাদেরকে জানাবো কত টাকা বিল আসবে। যেমন এইটা করলে এক হাজার টাকা এই সাইজটা, আবার এটা একটু ছোট আট বারো, এটা হচ্ছে ছয়শো টাকা। আবার এটার থেকে একটু বড় বারো চব্বিশ পনেরোশো টাকা, এরকম এর মধ্যেই হয়ে যাবে। তো আজকে পর্যন্তই। আর আমাদের স্যার আছে, আমাদের এডিটিং ম্যানেজার, তো উনি তো আপনাদের হচ্ছে খুব সুন্দর করে এডিট করে ছাড়ে, খুব ভালো হয়, তো আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।